যে রাজদীপ সরকার অভিযুক্ত পুলিশ, রাজদীপ সরকারকে ফাঁসি দিতে হবে।
রক্ষক হয়ে পুলিশ যদি আইন ভাঙে, সংবিধান ভাঙে, সাধারণ জনগণ তাকে ঘাড় ধরে আইনের আওতায় নিয়ে আসবে, সংবিধানের আওতায় নিয়ে আসবে।
দেখেন, অবিলম্বে যেভাবে আবু সিদ্দিকের রায়টাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা চলছে, চক্রান্ত মাফত।
মানে নিরাপত্তা দেওয়ার জন্য প্রশাসনকে আমরা ট্যাক্সের টাকা দিয়ে তাদেরকে স্যালারি দেই, কিন্তু আমাদেরকে রক্ষকারীরা আমাদেরকে মেরে দিচ্ছে। তাহলে আমাদের সুরক্ষিত কোন জায়গায়?
তো আইএসএফের ছেলেরা আছে, পরে পুনরায় এরকম দুর্ঘটনা হলে প্রায় মোট কথা আমরা অন্য পরিস্থিতি নেবো।
আজকের মিছিল তো মূলত হচ্ছে যে যেভাবে গণপিটুনিতে মানুষকে মারা হচ্ছে, হ্যাঁ, পুলিশ হেফাজতে আবু সিদ্দিককে খুন করা হলো, রাজদীপ সরকার সে এই অন্যায় করেছে। এটা তো উত্তরপ্রদেশের কালচার ছিল। তা উত্তরপ্রদেশের কালচার হঠাৎ বাংলার মধ্যে কেন? বাংলার মধ্যে উত্তরপ্রদেশের কালচার তো অ্যালাউ করা যাবে না। সুতরাং আমাদের এই প্রতিবাদ মিছিল এটা চলছে, রানী রাসমণিতে গিয়ে শেষ হবে। এই প্রতিবাদ মিছিলে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের মুখে একটাই কথা যে রাজদীপ সরকার অভিযুক্ত পুলিশ, রাজদীপ সরকারকে ফাঁসি দিতে হবে। এছাড়াও ইরশাদ আলম, যাকে এসসি এসটি হোস্টেলের সামনে এসসি এসটি হোস্টেল থেকে ছাত্ররা বেরিয়ে এসে এবং স্থানীয় মানুষজন সিসিটিভিতে ধরা যাচ্ছে যে কারা মেরেছে, তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে। প্রসেন মণ্ডল আমাদের একটা ভাই, প্রসেনকেও যেভাবে পিটিয়ে মারা হয়েছে, মূলত এইগুলো যাতে পশ্চিমবাংলার বুকে আর না হয় আমরা সেইটার বিহিত চাইছি।
কতটা সফল মনে করছেন এই মিছিলটা?
দেখুন, মানুষের যাতে স্বতঃস্ফূর্ত, এই আজকে বর্ষা বাদলার দিনে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এমনকি প্রশাসনের তরফ থেকে বাংলাদেশের ঘটনাকে অজুহাত দেখিয়ে যে আপনারা মিছিল করবেন না কারণ প্রতিবেশী বাংলাদেশে এই এই সমস্যা চলছে। তা আমরা রাজনৈতিক কর্মী হিসাবে বাংলাদেশের ঘটনা নিয়ে তো আমরা সতর্ক আছি। ওটা একটা পৃথক রাষ্ট্র, সেই রাষ্ট্রের ব্যাপার সেই রাষ্ট্রের লোকেরা সামলাবে। আমার রাষ্ট্রে যে অন্যায় হচ্ছে তার প্রতিবাদে মিছিল, ওখানে কি হয়েছে তার জন্য এখানে প্রতিবাদ মিছিল হবে না, তা তো হতে পারে না। এইভাবে আটকানোর চেষ্টা করেছে সকাল থেকে পুলিশ, কিন্তু মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আপনারা নিজেরাও দেখছে, প্রতিবাদী হয়ে উঠেছে। তার ফলে আশা করি যে মানুষ এর বিহিত চাইছে এবং রাজ্য সরকার বিহিত করবেন।
কই সায়ন কই? কই কই সায়ন দা?
সাফল্য তো তখন আসবে যখন বাংলায় আইনের শাসন ফিরবে। এটা তো একটা প্রতিবাদ, প্রতিবাদ এই অর্থে যে দুটি ঘটনা, পুলিশি হেফাজতে মৃত্যু এবং যে হারে মব লিঞ্চিং বা গণপিটুনি তার ঘটনা, আইনের শাসন বাংলায় ফেরাতেই হবে। গণতন্ত্রের প্রথম শর্ত হচ্ছে আইনের শাসন ফেরা।
আমরা দেখেছি যে আবু সিদ্দিককে যিনি মেরেছেন সেই রাজদীপ সরকার, তাকে ট্রান্সফার করা হয়েছে এবং যে বড়বাবু যার হেলনে থানায় কিছু হয় না, সেই বড়বাবু এখনো সেই থানায় বহাল আছে।
এটা তো বোঝাই যাচ্ছে যে পুলিশ ডিপার্টমেন্ট তাকে আরো প্রোটেক্ট করার চেষ্টা করছে। পুলিশ হচ্ছে আইন রক্ষক, আরক্ষা বিভাগের কাজ হচ্ছে আইন রক্ষা করা। তারাই যদি আইন ভাঙেন, আইন হাতে তুলে নেন, তাহলে সাধারণ মানুষ আইন হাতে তুলে নিতে বাধ্য হচ্ছেন। মব লিঞ্চিং বা গণপিটুনির ঘটনা আসলে এরই ফলাফল। পুলিশ যদি আইন ভাঙে তাহলে সমাজে আইন থাকবে না। অতএব আমাদের দায়িত্ব হলো, সংবিধানটা কারোর পৈতৃক সম্পত্তি নয়, আমাদের দায়িত্ব হলো সংবিধান যদি কেউ ভাঙে, আইন রক্ষক হয়ে পুলিশ যদি আইন ভাঙে, সংবিধান ভাঙে, সাধারণ জনগণ তাকে ঘাড় ধরে আইনের আওতায় নিয়ে আসবে, সংবিধানের আওতায় নিয়ে আসবে।
দেখেন, অবিলম্বে যেভাবে আবু সিদ্দিকের রায়টাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা চলছে, চক্রান্ত মাফত আমরা চাই আবু সিদ্দিকীর ন্যায় বিচার পাক এবং আনিস খানের মতন যেভাবে তাদেরকে ইন্টিগ্রেট করা হলো এবং আনিস খানের কেসটাকে যেভাবে ধামাচাপা দেওয়া হলো, আবু সিদ্দিকের কেসটাকে যেন এমনভাবে ধামাচাপা না দিতে পারে, এর বিরুদ্ধে আজকের এই আন্দোলন।
এই দাবি আপনারা রাখছেন?
অবশ্যই।
কত মানুষ এসেছেন আপনারা?
ম্যাক্সিমাম 30 থেকে 40 হাজার মানুষ তো পেছনে আছেই।
তবে এই বৃষ্টির মধ্যে আপনাদের কষ্ট হয় না?
দেখেন, যারা ভাইজানকে ভালোবাসে তারা বৃষ্টিকে উপেক্ষা করেও আজকে এখানে এসছে, বিশেষ করে ন্যায় পাওয়ার জন্য। যেভাবে আজকে আমাদেরকে একটা জিনিস বলতে পারি, পুলিশ যদি কাউকে অ্যারেস্ট করে তাকে ইন্টারোগেট করতে পারে, তাকে জিজ্ঞাসাবাদ করতে পারে, কিভাবে একজনকে ইলেকট্রিক শর্ট দিয়ে তাকে মারা হলো এবং তার প্রতিবাদ করতে গিয়ে বললো ছেলেটা জন্ডিসে মারা গেছে, এর তীব্র নিন্দা জানাচ্ছি। সাথে সাথে আবু সিদ্দিকের সঠিক ন্যায় বিচার পাওয়ার জন্য আজকের এই আন্দোলন, সাথে সাথে রাজদীপ সরকার যিনি আছেন অবিলম্বে তার ফাঁসির দাবি করছি।
ঠিক।
অনেক খুশি আছি, ঠিক আছে। আমরা এখানে এসেছিলাম একটু এতে আসার পর দেখলাম আমরা তো আসতেই হবে, আমাদের ভাইজান যখন যেখানে থাকবে আমাদেরও সেখানে সব সময় আসতে হবে, ঠিক আছে। আমরা
এই যে হাজার হাজার মানুষের ঢল, কি ন্যায় বিচার পাবে বলে মনে
হ্যাঁ পাবো, আমরা আশা করি ভাইজানের যখন পিছনে আছি আশা করি আমরা পাবো, ঠিক আছে? এটা আমরা পাওয়ার জন্য উদ্দেশ্য জন্যই তো আমরা এখানে আসছি হেঁটে হেঁটে। পানি ঝড় যাই হোক আমরা এই বৃষ্টিতে আমরা ভিজবো, আমাদের কোনো অসুবিধে নেই, কিন্তু আমরা যেটা হক পাওনা বলে আমাদের সেটা দেখতে দিতে পাই, আমরা যেন চাই আমাদের এটা, ঠিক আছে? এটা আমাদের চাই।
আমাদের মানে নিরাপত্তা দেওয়ার জন্য প্রশাসনকে আমরা ট্যাক্সের টাকা দিয়ে তাদেরকে স্যালারি দেই, কিন্তু আমাদেরকে রক্ষকারীরা আমাদেরকে মেরে দিচ্ছে। তাহলে আমাদের সুরক্ষিত কোন জায়গায়? কারণ আমরা সুরক্ষিত।
আবু সিদ্দিকীর ওই জনসভায় যাতে আইনের শাস্তি হয় তার জন্যে মমতা মোট কথা পুরো টোটালি মমতা কোনো এখনো পর্যন্ত আবু সিদ্দিক মরে যাওয়ার পরে থেকে এখনো পর্যন্ত মুখ খুলিনি মমতা, বিশেষ করে মমতা যে কথা বলতেছে, আমি একবার কথা বলেছি আবু সিদ্দিকী নিয়ে, আমি সোশ্যাল মিডিয়া করেছি, করার পরে তাতে আমার ধরেছে জীবনতলা থানা, dholahat থানা মিল গিয়ে আমার জীবনতলা আমার বাড়িতে মোট কথা ঘেরা করেছে। ঘেরা করার পরে তেমন আমার পাইনি কো, তার পরিবর্তে আমি আইনের আশ্রয় নিয়েছি, তার জন্য আইনেও আমি বলেছি, দরখাস্তও দিয়েছি, কমপ্লেন পুরো অলরেডি সব জায়গায় দিয়েছি। যতদিন যত আইএসএফের ছেলেরা আছে, পরে পুনরায় পুনরায় এরকম দুর্ঘটনা হলে প্রায় মোট কথা আমরা অন্য পরিস্থিতি নেবো, অন্য একটা পরিস্থিতি নিতে হবে। তখন আমরা সবাই ভাইজানের মুখ পানে চেয়ে আমরা এখানে এসেছি, সবাই ভাইজানের ডাকে।